সাত ভাই চম্পা। একদিন ছিলেন রাজা, তার ছিলেন সাত রানী। রানী বড় দেমাকি, দেমাকে তার মাটিতে পা পড়ে না। ছোট রানী খুবই সমীহ করে চলে, সাত চড়ে রা বেরোয় না। রাজা তাই ছোট রানীকে বেশ ভালোবাসে। রাজা সাত রানী থাকলে কি হবে, রাজপুত্র কেউ নেই। তাই রাজার মনে সবসময় খুব দুঃখ। তারই পর কে যে তার এই বিশাল রাজ্য শাসন করবে, কে দেখভাল করবে রাজপ্রজাদের, রাজপ্রাসাদের প্রজাদের। একসময় ভগবান সদয় হলেন, ছোট রানীর ছেলে হতে চলেছে। রাজার মনে আনন্দ, তাই তিনি প্রজাদের কাছে রাজভাণ্ডার খুলে দিলেন। তিনি দু হাতে দান করতে লাগলেন, মন্ডা মিঠাই বিলোতে লাগলেন। বড় রানী হিংসায় জ্বলে উঠলেন। ছোট রানীর এই সৌভাগ্য তারা কেউ সহ্য করতে পারলেন না। তারা আহিত কিছু অপেক্ষায় রইলেন। রাজা এক বড় সোনার শিকল গড়িয়ে তার এক প্রান্তে ছোট রানীর কোমরে পরিয়ে দিলেন, অপর প্রান্ত রইল রাজার কোমরে। যখনই ছেলে হবে তখন এই শিকল নাড়া দিলে রাজা বুঝতেই পারবেন আর তড়িঘড়ি চলে আসবেন রাজসভা থেকে সদ্যজাত ছেলেকে দেখতে। এরপর রাজা ঠিক করতে চাইলেন ছোট রানীর আতুর ঘরে কোন কোন ভালো পরিচারিকা রাখা যায়। বড় রানী বললেন, ছোট রানীর ছেলে হবে, অন্য কে আর থাকবে, আমরাই থাকবো, আমরাই দেখব, আমরা ছাড়া আর কারা এত যত্ন নিতে পারবে। বড় রানীর অন্য রানীদের নিয়ে আতুর ঘরে গেলেন। ছেলে হওয়ার আগে বড় রানী নিজেই শিকলে দিলেন টান। রাজা রাজদরবার ছেড়ে তখনই ছুটে এলেন। এসে দেখেন না, ছেলে হয়নি। তিনি ফিরে গেলেন। আবার কিছু দিন পর বড় রানী শিকলে টান দিলেন। রাজা রাজসভায় বসতে না বসতেই আবার ছুটে এলেন আতুর ঘরে। ফিরে এসে তারা এবার টান দিলেন সোনা শিকলে। রাজামশাই ছুটে এলেন। বড় রানী তাড়াতাড়ি একটা ইঁদুর আর ব্যাঙের ছানা দেখিয়ে দিলেন। রাজার বড় আশায় ছাই পড়ল, তিনি হতাশ হলেন। পরক্ষণেই তেলে বেগুনে জ্বলে উঠলেন। বললেন, ছোট রানীকে রাজপুরী থেকে বের করে দাও। বড় রানীরা এই আদেশে সবাই খুশি, তাদের পথের কাঁটা দূর হলো। ছোট রানী কুটে কুড়ুনি দাসী হয়ে দিন কাটাতে লাগল। তার দুঃখের সীমা রইল না। এমনি করে দিন যায়, মাস যায়, বছর যায়, রাজার মনে সুখ নেই, রাজপুরীতে আনন্দ নেই, রাজার বাগানে ফুল ফোটে না, ফুল বিহনে রাজার পূজাও হয় না। রাজার মালি একদিন রাজার কাছে এসে বলল, মহারাজ, ফুলের বাগানে নিত্য পূজার ফুল নেই, তবে ছাই গাদার উপর কটা চাঁপা আর পারুল ফুলের গাছে ফুলে ফুলে ছয়লাভ হয়ে রয়েছে, সেই ফুলে কি পুজো হবে?
সেই ফুল কি আনবো? রাজা বললেন, কেন কেন পুজো হবে না? ছাই গাদার গাছের ফুলে অসুচির কি আছে? তুমি সেই ফুল আনো, আমি পূজায় বসবো। মালি চলে গেল ফুল তুলতে। সাতটা চাঁপা ও একটা পারুল গাছ, সব গাছে থরে থরে ফুটে আছে ফুল। মালি পারুল গাছের দিকে হাত বাড়ালো। হাত বাড়াবার সঙ্গে সঙ্গে পারুল ফুল গাছের ওপর ডালে উঠে গেল। উঠে গিয়ে সাতটি চাঁপা গাছের ফুলের উদ্দেশ্যে বললে, সাত ভাই চম্পা, তোমরা কি ঘুমাচ্ছ? রাজার মালি পূজার ফুল তুলতে এসেছে, ফুল কি দেবে? পারুল বোনের কথা শুনে তারাও উপরের ডালে উঠে গেল। সেখান থেকে বলল, আমরা কেউ ফুল দেব না, আগে রাজা আসুক, তারপর ফুল দেব। এ কথা শুনে মালি ফুলের সাজি ফেলে হন্তদন্ত হয়ে ছুটে গেল রাজার কাছে। রাজাও অবাক হয়ে তার রাজ পরিষদদের নিয়ে হাজির হলেন চাঁপা ও পারুল বনের কাছে। রাজা ফুল তোলার জন্য হাত বাড়ালেন। হাত বাড়াতেই পারুল ফুল চাঁপা ফুলেদের ডেকে বলল, সাত ভাই চাঁপা, এখানে রাজা এসেছেন, তিনি ফুল তুলতে চান, তোমরা কি ফুল দেবে? চাঁপা ফুলরা তরতর করে উপরের ডালে উঠে পড়ল। সেখান থেকে বলল, না না বোন, না, আমরা কেউ ফুল দেব না, আগে বড় রানী আসুন, তারপর দেব। এরপর বড় রানীকে ডাকা হলো। তিনি মল বাজিয়ে হাজির হয়ে ফুল তুলতে গেলেন। পারুল বোন চাঁপা ফুলেদের কাছে জানতে চাইল, ফুল দেবে কি তোমরা? তারা কেউ ফুল দিল না। মেজরানী এলে তবেই দেবে বলল। মেজরানী এলেন, তারপর ডাক পড়ল অন্য রানী। এইভাবে ছয় রানী এসে একে একে হাজির হলেন। কেউ ফুল তুলতে পারলেন না। চাঁপা ও পারুল বলল, রাজার ছোট রানী ঘুটেকুরানী দাসী এলেন, তবেই ফুল দেব। খোঁজ খোঁজ খোঁজ, কোথায় ঘুটেকুরুনি রানী? চারিদিকে পাইক বরন্দাজ ছুটল, সঙ্গে চলল চতুর্দোলা নিয়ে বেহারারা। তাকে খুঁজে পেলে তুলে আনবে এখনই, কিন্তু কোথাও খুঁজে পায় না কেউ। ঘুটিকুরুনি দাসী ছেঁড়া ও ময়লা কাপড়ে পাগলিনী হয়ে ঘুরে বেড়াচ্ছেন। অবশেষে তারা সন্ধান মিলল এক বনের ধারে। বিহারারা তাকে চতুর্দোলা করে নিয়ে হাজির করলো সেখানে। ছোট রানী হাত বাড়ালেন ফুলের দিকে, ঝুপঝাপ করে তখনই নেমে এলো সাতটি চাঁপা ফুল ও একটি পারুল ফুল। চাঁপা ফুলের ভেতর থেকে সাতটি সুন্দর রাজপুত্র ও পারুল ফুলের ভেতর থেকে একটি সুন্দর রাজকন্যা মা মা বলে ঝাঁপিয়ে পড়ল ওই মহিলার কোলে।
পাগলিনী মা তাদের একসাথে জড়িয়ে ধরে how how করে কাঁদতে লাগলেন। এতদিন তোরা কোথায় ছিলিস? এ দৃশ্য দেখে রাজা হত অবাক হয়ে গেলেন। উপস্থিত কর্মচারীরাও অবাক। তারা সকলেই বুঝে ফেলেছেন বড় ছয় রানী যত অপকর্মের মূল। বড় ছয় রানীর জন্য রাজপুত্র ও রাজকন্যার এই দশা, আর ছোট রানীর এই দুর্দশা। রাজা তখনই ছয় রানীর শাস্তির ব্যবস্থা করলেন। ছটি বড় বড় গর্ত খোঁড়া হলো। নিচে কাঁটা ও উপরে কাঁটা দিয়ে ছয়জনকে মাটি চাপা দিয়ে পুঁতে ফেলা হলো। রাজা তারপর 7 রাজপুত্র ও এক রাজকন্যা আর ছোট রানীকে ঢাক নিয়ে ঢাকঢোল বাজিয়ে মহাসমারোহে রাজপ্রাসাদে তুললেন। তারপরে সুখে দিনাতিপাত করতে লাগলেন।